দিব্যি বেঁচে আছেন, তারপরেও ভোটার লিস্টে তাকে মৃত বলে দেখানো হয়েছে। ক্ষোভের সুর ভোটার তালিকা থেকে বাদ পড়া আরামবাগের প্রতাপনগরের ভোটারদের গলায়। প্রতাপনগরের একটি বুথে তেরো জন জীবিত বাসিন্দাকে মৃত বলে দেখানো হয়েছে বলে অভিযোগ।
দু হাজার পঁচিশের এক এক জানুয়ারিতে যে নতুন লিস্ট বেরিয়েছে, সেই লিস্টে আমাকে মৃত বলে দেখানো হয়েছে এবং ডিলিটেড লেখা আছে, অথচ আমি একজন প্রকৃত জেনুইন voter.
আজ আজকে আমি জানতে পারছি, আমার ভোটার লিস্ট চেক করতে এসে তৃণমূল কর্মীরা সব এসেছে, আসার পর আমি জানতে পারছি আমি মৃত, কিন্তু আমি দিব্যি জীবিত রয়েছি। তাহলে এর পরবর্তী ক্ষেত্রে ভোট আমি কিভাবে দেবো?
নতুন ভোটার তালিকায় জীবিত ভোটারকে যেমন মৃত বলে দেখানো হয়েছে, তেমনই এমন অনেক ভোটারের নাম তালিকায় রয়েছে যারা প্রতাপনগরের বাসিন্দাই নন, অভিযোগ এলাকার মানুষের।
দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা, কিন্তু এদের যে নামগুলো আমরা চিনি নি বা জানি না, তা এগুলো কোথাকার কে আমরা বলতে পারছি না। ভুতুড়ে নাম নাকি সেটাও বলতে পারছি না।
আমার ভোটের এক মাসের নাম কাটিয়ে দিয়েছে, আমি কিছু পাচ্ছি না। আমি কি ভূত এসেছি নাকি? ভূত হয়ে এসেছি? যে কোনো জিনিস আমি পাবো নি কেন? আমার যদি নাম কাছে বেঁচে রয়েছি, আর প্রতাপনগরে বেঁচে রয়েছি।
নির্বাচন কমিশন ও বিজেপির আঁতাতের কারণেই ভোটার তালিকায় জীবিত ভোটারের নাম বাদ পড়ছে এবং ভুয়ো ভোটারের নাম ঢুকছে, অভিযোগ তৃণমূলের।
বিজেপি নির্বাচন কমিশনকে হাত করে আমাদের যারা বেঁচে আছে, আপনার তেরো জন বেঁচে আছে, তাদের নামটা তাদেরকে মৃত করেছে, আবার নজনকে অন্য বুথ থেকে এনেছে, এনে এই বুথেতে দিয়েছে।
ভোটার লিস্টে নাম ঢোকানো এবং ভোটে কারসাজি করা এটা তৃণমূল কংগ্রেসের কারবার। কারণ আমরা এর আগেও বহুবার দেখেছি যে বাংলাদেশি ভোটারকে এখানেতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েত ভোটের সময় দেখেছি, বিভিন্ন ভোটের সময় আমরা দেখেছি। আজকে এটা নিয়ে একটা নাটক করার চেষ্টা করছে, এর আড়ালে একটা বড় ষড়যন্ত্র আছে।
আরামবাগে ভুয়ো ভোটারের অস্তিত্ব নিয়ে তৃণমূল ও বিজেপির কাজিয়া চলছে। তবে সাধারণ মানুষের প্রশ্ন, বেঁচে থাকার পরেও কেন তাদের নাম বাদ পড়বে? অবিলম্বে এই সমস্ত ভুল ত্রুটি সংশোধন করা হোক। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.